নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 22nd of February, শনিবার। এখন বাজে সকাল 9:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। বিশেষ করে আমার কাছে আজকের দিনটার গুরুত্ব অপরিসীম, কারণ আজকে আমাদের তুলতুলের জন্মদিন। তাই জন্মদিন উপলক্ষে আজকে বাড়িতে পুজোর আয়োজন করা হয়েছে। আজকে একই দিনে দুটো পুজো করা হবে। তো পুরোহিত মশাই হয়তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। গতকাল রাতেই আমি আলপনা দিয়ে রেখেছিলাম, তারপর আরও দু একটা কিছু কাজ ছিল সেগুলো সব সেরে রেখেছিলাম। আজকে সকাল সকাল উঠে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এখন পুজোর জোগাড় করছি। তবে তুলতুল এখনও ঘুম থেকে ওঠেনি। 6টা 6:30 নাগাদ একবার উঠেছিল কয়েক সেকেন্ডের জন্য, তারপর আবার ঘুমিয়ে পড়েছে। এমনিতেই তো শরীরটা খুব একটা ভালো নেই, তাই যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমা। আর ধানি এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে বলে আজকে একটু বেঁধে রেখেছি। আর ওকে বেঁধে রাখা মানেই তো ওর মুড অফ, তাই চুপচাপ শুয়ে আছে। এখন বাজে 10:50, আর তুলতুল ওই 9:45 10টা নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর প্রতিদিনের সকালে যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে একবারে স্নান ধান করে রেডি হয়ে গেছে। আর এদিকে ঠাকুরমশাইও চলে এসেছেন। এদিকে পুজো শুরু হয়ে গেছে।
শুকিয়ে যাবে।
হ্যাঁ, বেলপাতা একটাই বেশি আছে বললেন না?
হ্যাঁ, ওইটা দিয়ে দিলাম।
আচ্ছা, ঠিক।
অম অষ্টবিংশ উড়ম্বর সমিধেন নম নারায়ণায় সহেতি মন্ত্রেণ প্রত্যেকেন পঠিতেন হোম কর্মণং। এখানে ইয়ে কর। হ্যাঁ, ওইটা ওইটা এটা ওইটা উঠা ডুবিয়ে দিস না একেবারে।
लोग धनबाद में काली माँ है, अपने प्रकट वहाँ मिलते हैं। हाँ।
माइका तो अलग हो गया।
এখন বাজে 2:05, আর এই 12:30 নাগাদ পুজো কমপ্লিট হলো। তারপর সকলকে প্রসাদ দিয়ে আমি নিজেও একটু প্রসাদ খেলাম। আর এই কিছুক্ষণ আগেই বেশ ভালো বৃষ্টি হয়ে গেল। বেশিক্ষণ নয়, 10-15 মিনিট মতোই বৃষ্টি হয়েছে, কিন্তু মুষলধারে বৃষ্টি হয়েছে। ঠাকুরমশাই আবার বিকেলে আসবে, মানে 5টার দিকে আরেকটা পুজো আছে। আর এখন তুলতুলের জন্য একটু খিচুড়ি বানাচ্ছি। আজকে ওর লাঞ্চ করতে অনেক দেরি হয়ে যাবে। দেখ ধানি খাওয়া হয়ে গেছে মা, এবার তুইও খেয়ে নে একটু বাবা। না হ্যাঁ খাবে তো, ওটা খাবে।
মাম্মা খাবে?
তুলতুলকে লাঞ্চ করিয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। শোয়ানোর পর কিছুক্ষণ খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে আমি রেডি হয়ে এখন এসেছি হাটে। আগামীকালকের অনুষ্ঠানের জন্য কিছু সবজিপাতি নিতে হবে। ফুল ক্যাসে হে? এখন বাজে 4:55, আর আমি হাট থেকে সবজি বাজার করে এই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দেখি দিদি কাজে চলে এসেছে। তো দিদি দিদির মতন কাজটা সেরে কিছুক্ষণ আগেই বাড়ি গেল। আর কিছুক্ষণের মধ্যেই পুরোহিত মশাই আসবে। সন্ধেবেলা আরেকটা পুজো আছে, তো এখন তারই সব জোগাড় যন্ত্র করা হচ্ছে।
হুম।
দেখ মিষ্টি।
ফু করে দে, ফু করে দে, কর জোরে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ,
এই তো
গুড। ওরে বাবা, নে বাবা, এই তো মিষ্টিটা, এটা মামাকে খাই নে, এটা নে, এটা খাইয়ে দে ছোট দিদিকে দে, মুখে ছোট দিদিকে খাইয়ে আয় যা। আচ্ছা তুই খাবি?
দাও,
হ্যাঁ, দিয়ে খাইয়ে দে, মুখে দিয়ে।
খাবা? বাবা।
খোল,
খোলো, দেখো তো কি আছে মাম্মা,
নে নে খোল, নে মিষ্টি, নে মিষ্টি, মিষ্টি মিষ্টি ডক্টর।
খাও। হ্যাঁ
মিষ্টি জোরটা।
মিষ্টি ডক্টর হবি তুই, ঠিক আছে।
তোমার পছন্দ হয়েছে বাবা?
ভালো, বল খুব ভালো।
এটা খারাপ করে দিবি না একদিনে, তোমাকে এমনি রাখতে হবে।
না না, ও খারাপ করে দেবে না, একটা কথা হলো।
Thank you বলে দে, thank you বলে দে।
দে তোর এটা
পছন্দ হয়েছে?
নিজেরও মুখ দেখা।
ঠিক আছে? হ্যাঁ না না, তুমি আছো তো, তুমি তো যাচ্ছ না না तो बाबला तो बोल दे रहे मामनी, कल तुम लोग कितने बजे जा रहा है?
देखते कल टिकट कितना बचा, टिकट बैग को टिकट शाम को ही टिकट होगा।
ঠিক है, তো কি করবে না, ওকে আগে আগে থেকে বলে দেবে। হ্যাঁ, গিফটটা একটু।
এখন বাজে 9:30। আর সন্ধেবেলা পুরোহিত মশাই একটু দেরিতেই এসেছিলেন, ওনার 5টায় আসার কথা ছিল, তো আস্তে আস্তে 5:30 5:45 মতন বেজেই গেছিলো। তো পুজোতে বসতেও একটু দেরি হয়ে গেল, ওই 6টা 6টা 10-15 বেজে গেছিলো। আর পুজো কমপ্লিট হতে হতে প্রায় 7:45। পুজো কমপ্লিট হওয়ার পর সকলকে প্রসাদ দেওয়া হলো, আমরা নিজেরাও একটু প্রসাদ মুখে দিলাম। তারপর এই কিছুক্ষণ আগেও বেশ কয়েকজন এসেছিলেন, ওনাদেরও প্রসাদ দিলাম। আর গতকালকে তুলতুলের জন্য একটা ছোট্ট কেক কিনে এনেছিলাম, তো সেই কেকটা তুলতুল এই কিছুক্ষণ আগেই কাটলো। আর এটা ছিল আমার তরফ থেকে তুলতুলের জন্য সারপ্রাইজ গিফট। এটাই আমি গতকাল সন্ধ্যাবেলা কিনতে গেছিলাম। তো এই গিফটটা পেয়ে তুলতুল বেজাই খুশি। এখন সমস্যাটা হলো এটাই যে ক মিনিট এটা ঠিকঠাক রাখবে, কারণ যখন থেকে হাতে পেয়েছে তখন থেকে বলে যাচ্ছে খুলে দাও খুলে দাও। যতক্ষণ এটা বক্সে আছে ততক্ষণ মোটামুটি ঠিকঠাক আছে, বক্স থেকে বেরোলে তো কিছু খুঁজে পাওয়া যাবে না, মানে এর হাত পা চোখ নাক আর কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না। আর এখনও আমার প্রচুর কাজ বাকি আছে, সব এদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপর বিকেলে যে হাটে গেছিলাম, এখনও আমি ব্যাগ থেকে সবজিপাতিগুলো কিছুই বের করা হয়নি, তখন যে কি করব। এখন বাজে 10টা 20। আর তখন পুজোর এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রেখে ব্যাগ থেকে কিছু সবজিপাতি বের করে সেগুলো ঠিকঠাক জায়গায় রেখে আর ওদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে আসলাম রাতের রান্নাটা সারতে। প্রেশার কুকারে ওদের তিনজনের জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাতের মধ্যে কৌটো করে ডাল আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে বেগুন ভাজা হচ্ছে, বেগুনগুলো ভাজা হয়ে গেলে তারপর ডালে ফোড়ন দেব।
এখন বাজে 12টা 15, আর আজকে আমার রাতে রান্নাবান্না সারতে প্রায় 10:30 মতন বেজে গেছিলো। রান্নাবান্না সেরে ঝটপট করে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তা ওদের ডিনার করতে 11টা বেজেই গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সেরে ওকে কাশির সিরাপটুকু খাইয়ে তারপর ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শোয়ালাম। শোয়ানোর পর শুরু হয়ে গেল বায়না যে বাবা ঘুম পাড়াবে। তো তুলতুল বাবার কাছে এখন শুয়েছে, আর আমি সেই ফাঁকে ওর জন্য এই পায়েসটুকু বানাচ্ছি। আসলে আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী জন্মদিনের দিন আমাদের জন্মদিন পালন করা হয় না, জন্মদিনের পরের দিন পালন করা হয়। তাই এই 3 বছর ধরে তুলতুলের জন্মদিনের দিন আমরা ঘরে পুজো করাই, আর তার পরের দিন আমাদের বাঙালি হিন্দু মতে যে দুপুরবেলা 5 রকম ভাজা, পায়েস, 5 রকম মিষ্টি, ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করা হয়। আর সন্ধ্যাবেলা আমাদের কাছেরই কিছু মানুষজনকে সঙ্গে নিয়ে একটা কেক কাটা হয় আর তার সাথে কিছু খাওয়া দাওয়া। তাই এবারও তার ব্যতিক্রম নয়। এই পায়েসটা আগামীকালকের জন্যই হচ্ছে। আগামীকালকে সকালে আমার অতটা সময় হবে না, তাই রাতেই বানিয়ে রাখছি। আর অন্যান্য বার মানে গত দুবার তুলতুলের জন্মদিনে ওই একটাই পুজো করানো হতো, কিন্তু এবার দুটো পুজো একই দিনে করানো হলো বলে সারাদিন এই পুজো, পুজোর জোগাড় করা, প্রসাদ দেওয়া এইসবই কেটে গেল। তাও মাঝখানে আমি একটু হাটে গেছিলাম কিছু সবজিপাতি কিনতে। যাই হোক, আজকে তুলতুল 3 বছর পূর্ণ করলো। আপনারা সকলে আশীর্বাদ করবেন আমাদের তুলতুল যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর পায়েসটা প্রায় হয়েই এসেছে। এবার কাজু আর কিশমিশটুকু দিয়ে পায়েসটা নামিয়ে রাখবো।
তারপরেও আমার রাতের বেশ কিছু কাজ রয়েছে, সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.